আজ জানব, খাবার থেকে আয়রন নেওয়া ভালো নাকি সাপ্লিমেন্ট। আয়রন আমাদের শরীরের জন্য অপরিহার্য। মাসল, চুল আর রক্তে অক্সিজেন পরিবহনে এর ভূমিকা বিশাল। অনেকেই আয়রন সাপ্লিমেন্টে পেট খারাপ বা বমিভাবের সমস্যায় পড়েন। ভালো খবর, সঠিক খাবার বেছে নিলে সাপ্লিমেন্ট ছাড়াই আয়রনের চাহিদা মেটানো যায়। তবে সাপ্লিমেন্ট শুরু বা বন্ধ করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আজ জানব আয়রন সমৃদ্ধ ১০টি সেরা খাবার এবং কিছু বোনাস টিপস। চলুন শুরু করি। ১ নম্বরে আছে রেড মিট, গরু, ভেড়া, খাসি, শূকর, এমনকি হরিণের মাংস। এতে আছে হিম আয়রন, যা শরীর সহজে শোষণ করতে পারে। বিশেষ করে লিভার বা কলিজা আয়রনের দারুণ উৎস, মাত্র ৮৫ গ্রামে প্রায় ৫.৪ মিলিগ্রাম আয়রন। তবে রেড মিট খাওয়ার সময় পরিমিতিবোধ জরুরি। অতিরিক্ত রেড মিট হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে, তাই সপ্তাহে ১ থেকে ২ বার যথেষ্ট। গ্রিল বা বেক করা মাংস ভাজা মাংসের চেয়ে স্বাস্থ্যকর। নতুন ডায়েট শুরু করার আগে অবশ্যই পুষ্টিবিদের পরামর্শ নিন। দ্বিতীয় স্থানে আছে ওয়েস্টার বা ঝিনুক, আয়রনের অবিশ্বাস্য উৎস। প্রতি আউন্সে ওয়েস্টারে রেড মিটের চেয়েও বেশি আয়রন থাকে। এতে জিঙ্ক ও ভিটামিন B12ও আছে। কাঁচা ওয়েস্টার বিপজ্জনক হতে পারে, তাই সবসময় ভালোভাবে রান্না করে খান। রান্না করলে পুষ্টিগুণ কমে না, বরং নিরাপদ হয়। ওয়েস্টার দিয়ে স্যুপ, বেক বা স্টিম করে খেতে পারেন। চিংড়ি, কাঁকড়া, লবস্টার সবই আয়রনের ভালো উৎস। এক কাপ রান্না করা চিংড়িতে প্রায় ১.৮ মিলিগ্রাম আয়রন। এগুলো প্রোটিন, সেলেনিয়াম ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডেও সমৃদ্ধ। কারি, সালাদ বা পাস্তা বিভিন্নভাবে রান্না করা যায়। সমুদ্রের প্রাণী দূষিত পদার্থ শোষণ করতে পারে, তাই নির্ভরযোগ্য উৎস থেকে কিনুন। ভালোভাবে রান্না করলে নিরাপদ ও পুষ্টিকর। এবার প্রসেসড গ্রেইন, ব্রেকফাস্ট সিরিয়াল, পাউরুটি, পাস্তা, এতে ফোর্টিফিকেশন করে আয়রন যোগ করা হয়। এক সার্ভিং সিরিয়ালেই দৈনিক চাহিদার ৫০ থেকে ১০০% আয়রন থাকতে পারে। হোল গ্রেইনে আয়রন কম, তাই ফোর্টিফায়েড খাবার কার্যকর। তবে সিরিয়াল বা রেডি টু ইট খাবারে চিনি ও সোডিয়াম বেশি থাকতে পারে। লেবেল দেখে কম চিনি ও বেশি ফাইবারযুক্ত প্রোডাক্ট বেছে নিন। ফোর্টিফায়েড খাবার ব্যস্ত জীবনে আয়রনের ঘাটতি পূরণে সহজ সমাধান। সবসময় পরিমিত পরিমাণে খান। ৫ নম্বরে লিভার। গরু, মুরগি বা শূকরের লিভার আয়রনের সুপারফুড।
৮৫ গ্রাম রান্না করা গরুর লিভারে ৫ থেকে ৭ মিলিগ্রাম হিম আয়রন। এতে ভিটামিন এ, B12, folate, কপারও প্রচুর। দ্রুত আয়রনের ঘাটতি পূরণে লিভার দারুণ বিকল্প। লিভার টক্সিন জমা রাখে না, তবে অতিরিক্ত ভিটামিন এ ক্ষতিকর হতে পারে। সপ্তাহে একবার নির্ভরযোগ্য উৎস থেকে লিভার খান। ৬ নম্বরে বিনস, সাদা, কালো, কিডনি, সয়াবিন সবই আয়রনের চমৎকার উৎস। এক কাপ রান্না করা সাদা বিনে প্রায় ৮ মিলিগ্রাম আয়রন। বিনসে ননহিম আয়রন থাকে, যা শরীর প্রয়োজন অনুযায়ী শোষণ করে। এতে ফাইবার, প্রোটিন, ফোলেটও প্রচুর। আয়রন শোষণ বাড়াতে বিনসের সাথে টমেটো, ক্যাপসিকাম বা লেবুর রস খান। রান্নার আগে ৮ থেকে ১২ ঘণ্টা ভিজিয়ে রাখলে পুষ্টি আরও বাড়ে। ভিজিয়ে ও ভালোভাবে রান্না করে খান। ৭ নম্বরে ডাল, লাল, মুগ, মসুর, বেলুগা সবই আয়রনের ভালো উৎস। এক কাপ রান্না করা ডালে প্রায় ৬.৬ মিলিগ্রাম আয়রন। ডালকে গরিবের মাংস বলা হয়, প্রোটিন ও আয়রন সমৃদ্ধ। ভিটামিন সি যুক্ত খাবার যেমন টমেটো বা লেবুর রস দিয়ে রান্না করুন। ডালে ফাইবার বেশি, যা হজম ও ওজন নিয়ন্ত্রণে সহায়ক। প্রতিদিন এক বাটি ডাল সহজেই আয়রনের ঘাটতি পূরণে সাহায্য করে। ৮ নম্বরে টোফু, সয়াবিন থেকে তৈরি, নিরামিষভোজীদের প্রিয়। আধা কাপ টোফুতে প্রায় ৩.৪ মিলিগ্রাম আয়রন। ফার্ম টোফুতে আয়রন ও ক্যালসিয়াম বেশি। টোফুতে সম্পূর্ণ প্রোটিনও আছে। স্ক্র্যাম্বল, কারি, স্টার ফ্রাই বিভিন্নভাবে রান্না করুন। ভিটামিন সি যুক্ত সবজি বা সসের সাথে খেলে আয়রন শোষণ বাড়ে। ৯ নম্বরে টমেটো, রান্না করলে আয়রন ও ভিটামিন সি বাড়ে। এক কাপ রান্না করা টমেটো বা সসে প্রায় ৪ milligram iron. Vitamin C iron শোষণ বাড়ায়, তাই টমেটো ও ডাল বিনস একসাথে খান। টমেটোতে লাইকোপিন আছে, যা রান্না করলে আরও সহজলভ্য হয়। সস, স্যুপ, কারি বিভিন্নভাবে রান্না করুন। রান্নায় টমেটো ব্যবহার বাড়ান, পুষ্টি ও স্বাদ দুটোই পাবেন। ১০ নম্বরে কাজু বাদাম স্ন্যাক্স হিসেবে দারুণ ও আয়রনের ভালো উৎস। ২৮ গ্রাম কাজুতে প্রায় ২ মিলিগ্রাম আয়রন। এতে স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন, ম্যাগনেসিয়াম, কপারও আছে। চিপসের বদলে এক মুঠো কাজু খান, পেট ভরা ও স্বাস্থ্যকর। কাঁচা বা ভাজা, সালাদে বা দইয়ের সাথে বিভিন্নভাবে খেতে পারেন। ক্যালোরি বেশি, তাই পরিমিত খান। এই ছিল আয়রন সমৃদ্ধ সেরা ১০টি খাবার। রেড মিট, লিভার, ডাল, বিনস, টোফু, আরও অনেক কিছু। বৈচিত্র্যময় ডায়েট রাখুন, বিভিন্ন উৎস থেকে পুষ্টি নিন। আয়রন শোষণ বাড়াতে ভিটামিন সি যুক্ত খাবার খান। চা বা কফি খাবারের সাথে না খাওয়াই ভালো, কারণ এতে আয়রন শোষণ কমে।
লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ধন্যবাদ।
ধন্যবাদ।